এই কথাটা বলে যেহেতু দোয়া করব, দোয়ার অনেক শক্তি, দোয়া দ্বারা ভাগ্য পরিবর্তন হয়, চেষ্টা এবং দোয়া। এজন্য ওই আমার এক, আমি আরবি পড়েছি, এক হুজুর বলতো, তকদির দ্বারা, তদবির দ্বারা তকদির পরিবর্তন হয়। তদবির মানে চেষ্টা, তদবির মানে কি? চেষ্টা। আর দোয়ার দ্বারাও তকদির পরিবর্তন হয়। এই জন্য আমরা দোয়া করব। এই জন্য একটা ঘটনা আছে, যদিও অনেকেই ঘটনাকে বলছেন যে এইটা একটু দুর্বল, হাদিসের বর্ণনা একটু দুর্বল, কিন্তু ঘটনাটা এরকম। মুসা আলাহিস সালামের জমানায় মুসা আলাহিস সালাম যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। তো পথের মধ্যে গর্তের মধ্যে অনেক হাঁস, কিন্তু গর্তটা শুকনা। হাঁসগুলো বললো, আল্লাহর নবী আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, একটু জিজ্ঞেস করেন আল্লাহ কবে বৃষ্টি দিবে, আমরা খুব কষ্ট পাচ্ছি, পানি নাই। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, আল্লাহকে বললেন। আল্লাহ বলল যে আগামী সম্ভবত 40 বছরের কথা বলছে, যে 40 বছরে কোনো বৃষ্টি হবে না। মুসা আলাইহিস সালাম যাচ্ছেন, হাঁসগুলো জিজ্ঞেস করবে, আল্লাহর নবী আমরা যে আপনাকে বলেছিলাম আল্লাহকে বলতে, আপনি কি বলেছেন? বলে আমি বলেছি, আল্লাহ বলেছে আগামী 40 বছরে বৃষ্টি হবে না। সব হাঁস একসাথে আলহামদুলিল্লাহ বলে উঠল, সাথে সাথে বৃষ্টি শুরু হইল। মুসা আলাইহিস সালাম বললো যে আল্লাহ আপনি বলছেন 40 বছরে বৃষ্টি হবে না, আর আপনি বৃষ্টি দিয়ে দিলেন। বলে দেখো আমি বৃষ্টি দিব না বলছি, কিন্তু আমার সৃষ্টি এতেই শুকরিয়া আদায় করছে। যে আল্লাহ যদি বলতো 100 বছরে দিব না, কিছু করার ছিল? কিছু করার ছিল? কিছু করার না। আল্লাহ বলছে 40 বছরে দিব না, 40 বছর পরে তো হবে। তো শুকরিয়া আদায় করছে, আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দিয়ে দিচ্ছে।
শুক্রিয়া,
এবং আরেকটা ঘটনা আছে, এক লোকের সন্তান হয় না, তো সে এরকম দোয়া করে, দোয়া করে, অনেক দোয়া করে। এবং ওই জমানার নবীকেও, মুসা আলাইহিস সালামের ঘটনা কিনা ওই সময় নবীকেও বলছে, শেষ পর্যন্ত আল্লাহর কাছে বলছে, তা আল্লাহ বলছে না, তার আসলে সন্তান হবে না। কিন্তু সে এবার চিন্তা করলো যে না, আমি আল্লাহকে বলবো, আরো বেশি বলা শুরু করছে। তো এক সময় সে সাথে সন্তান নিয়ে যাইতেছে, নবীর সাথে দেখা, বলে এটা কে? বলে কেন আমার সন্তান। বলে তুমি না সন্তানের জন্য দোয়া করতে বললে, আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ বললো তোমার সন্তান হবে না। বলে আল্লাহ নবী আপনি বলার পরে আমি দোয়া এত বাড়াইয়া দিছি যে আল্লাহ আমাকে সন্তান দিয়েই দিছে। বিষয় হলো এটা। এজন্য আমরা যা চাই, হ্যাঁ, যে আমি আরো মেধাবী হতে চাই, আমি বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে চাই, আমি বাবা মাকে সম্মানিত করতে চাই, আমি নিজের দাম বাড়াতে চাই। দেখো তুমি যদি পাবলিকে চান্স পাও, আজকে যারা তোমাকে মানে তোমার খবর নেয় না, তারা কিন্তু খবর নিবে। আসিফ একদিন বলতেছিল যে স্যার অনেক ফ্রেন্ডরা যারা খবর নিত না, চান্স পাওয়ার পরে না সবাই এখন খবর নেয়। যে আত্মীয় স্বজনের বাসায় যায় তারা অনেক বেশি মূল্যায়ন করে, অনেক বেশি। এবং একটা টিউশনিতে আমি বলছি না একটু আগে যে একটা টিউশনি যখন কেউ আমাকে বলে, আমি তখন ওদেরকে সিলেক্ট করি।
অন্যদের কিন্তু করি না। কারণ কি, এটাও একটা আমানতদারি। যখন কেউ বলে এক জায়গায় আপনার একটা স্টুডেন্ট দেন, তা কাকে দিব? অবশ্যই সেরাকে দিব। আর যদি সেরাকে না দেই তাহলে তো আমি আমানতের খেয়ানত করলাম, যোগ্যকে না দেওয়ার কারণে। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে ওই রকম যোগ্যতা দান করেন, এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। চেষ্টা, দোয়া, দুই জিনিস, ঠিক আছে? আমাদের কাজ হলো তিনটা: নিয়ত করা মানে সংকল্প করা, 2 নাম্বার দোয়া করা, 3 নাম্বার চেষ্টা করা, 4 নাম্বার আল্লাহর সাহায্য। যদি আল্লাহ তাআলা ফয়সালা করেন হবে, যদি না করেন হবে না। এর মধ্যে আমার জন্য কল্যাণ আছে এবং আমি এতে শুকরিয়া আদায় করব। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।